Hello friends, welcome to the new episode of my channel I Prince. এই ভিডিওতে দুটো বড় আপডেট নিয়ে কথা হবে, একটা বলিউডের এবং একটা বাংলা ইন্ডাস্ট্রির। তো প্রথমে বলিউড দিয়ে শুরু করি। তো এটা বলিউডের যেটা নিয়ে মূলত কথা বলবো সেটা আমার অনেক দিনের ইচ্ছে, হয়তো কোথাও গিয়ে এটা পূর্ণতা পেতে চলেছে। তার কারণ রিসেন্ট মিডিয়া রিপোর্ট বিভিন্ন বলিউডের সেখান থেকে এই তথ্যই উঠে আসছে। তো যেটুকু জানা যাচ্ছে, টাইগার শ্রফ এবং বিদ্যুৎ জামাল এই মুহূর্তে বলিউডের দুজন বেস্ট অ্যাকশন হিরো আমি কোথাও গিয়ে মনে করি। অক্ষয় কুমারের পরবর্তী যুগে, সুনীল শেট্টির পরবর্তী যুগে যে দুজনের একটা আলাদা অ্যাকশনের ফ্যানবেস রয়েছে, সেটা কিন্তু কোথাও গিয়ে এই জেনারেশনের মধ্যে টাইগার শ্রফ এবং বিদ্যুৎ জামালের। এবার দুজনকেই আমাদের ইন্ডাস্ট্রি সেইভাবে ইউজ করতে পারছে না, দুজনেরই পোটেন্সিয়াল প্রচুর। টাইগার শ্রফ তাও একটু লবি টবির মধ্যে আছে বলে কাজকর্ম পায়, আর বিদ্যুৎ জামাল তো কাজ পায় না বললেই চলে, সে হলিউড বা সাউথ এখনো পর্যন্ত ট্রাই করছে। এবার এই দুজনকে আমি চাইছিলাম বহিন্দরদা একসঙ্গে কাজ করুক, তাই দুজনের একটা ফেস অফ হোক, দুই অ্যাকশন হিরো, দুই আলটিমেট অ্যাকশন হিরো, সেটা কোথাও গিয়ে হচ্ছিল না। তো এইবার কিন্তু এই দুজন একে অপরের পাশে এসে দাঁড়িয়েছে। বলিউড থেকে এতদিনে ভাবা হয়েছে এবং এই জুটিটা আমি চাই হিট হোক। এবং যেভাবে নাইনটিসে অক্ষয় কুমার সুনীল শেট্টি জুটি হিট হয়েছিল, প্রত্যেকটা সিনেমা তার একসঙ্গে আসছিল, তাদের অ্যাকশন দেখার জন্য লোকে ভিড় করছিল, আমার মনে হয় এদের দুজনকে ঠিকঠাকভাবে ইউজ করা যায় না। কারণ অনেকদিন হয়ে গেল বলিউডের এরকম জুটি ক্রিয়েট হয় না, হিরো হিরো জুটি। তো কেন হবে না? এই দুজন এত ভালো অ্যাকশন হিরো, দুজনকে কেন একসঙ্গে আনা হয় না? তো এবার পরিচালকের নামটা একটু আশঙ্কাজনক, সেটা হচ্ছে মিলাপ মিলন জাভেরি। এটা নিয়ে আমাকে অনেকে বলছেও যে দাদা তুমি খুশি হচ্ছ, কিন্তু পরিচালকের নামটা তো দেখো। আমিও পরিচালকের নাম শুনে একটু আতঙ্কিত অবশ্যই, কিন্তু দিনের শেষে মানতে হবে যে এও তো অন্ততপক্ষে লাস্ট অব্দি তো আনতেটা পেরেছে, সেটাই হচ্ছে বড় কথা। এবারে লাস্ট কাজ কিন্তু আর যে হোক হিট হয়ে গেছে, দিওয়ানিকে দিওয়ানিতে কিন্তু বক্স অফিসে হিট। তো এর কিন্তু যদি ঠিকঠাকভাবে সিনেমাটাকে বানাতে পারে, এই দুজনের অ্যাকশনই কিন্তু কাফি দর্শক টানার জন্য। এবার সিনেমাটাকে ভালো হতে হবে। যদি মিনিমাম আমি ধরে নিচ্ছি সত্যমেব জয়তের মতো হয়, তাহলে কিন্তু সিনেমা বক্স অফিসে চলার কিন্তু জায়গা রয়েছে, কারণ দুজনের অ্যাকশন কিন্তু এক্সট্রাঅর্ডিনারি হয়, এটা কিন্তু চোখ বন্ধ করে দেখা যেতে পারে। বেসিক্যালি টাইগারের নিয়ে আমার চিন্তা থাকলেও বিদ্যুৎকে নিয়ে আমার মনে কোনো সন্দেহই নেই, অন্য লেভেলের অ্যাকশন করে। তো দুজনকে ঠিকঠাক আনা যায়, সের থেকে বেটার কিছু হতে পারে না। তো আমি খবরটা শুনে খুব খুশি হয়েছি যে টাইগার বিদ্যুৎ এক মুভিতে। এবার কে পরিচালক কী না বৃত্তান্ত আমার কিছুই জানার নেই, আমি শুধু চাই সিনেমা অ্যাকশন ভালো হোক, ওরকম স্লো মো অ্যাকশন যেন না হয়। এই দুজন একসঙ্গে মানে দুজনের যেন স্পেশাল অ্যাকশনগুলো আমরা একে অপরের এগেনস্টে দেখতে পাই। এবং এখানে নায়িকা হিসেবে নতুন মুখ থাকতে চলেছে এবং এটা পুরোপুরি অ্যাকশন রোমান্টিক থ্রিলার সব কিছুই গল্পের মধ্যে থাকবে, তেমনই জানা যাচ্ছে। তো দেখা যাক কী হয়। এটার জন্য অনেকদিন আমার অপেক্ষা ছিল দুজনকে একসঙ্গে এক সিনেমায় দেখবো, তো ফাইনালি সেটা হচ্ছে। শেষ পর্যন্ত চাইবো ভালো হোক, দেখা যাক লাস্ট অব্দি কী হয়। এর পরবর্তী আপডেটটা বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে, তাহলে কি অঙ্কুশ আরও একবার মাস মুভি ছেড়ে আবার কি আরবান সেন্ট্রিক মুভির দিকে, অ্যাওয়ার্ড উইনিং মুভির দিকে কি আবার কাজ করতে চলেছে? দেখ, অঙ্কুশ দা রিসেন্ট আমাকে যে ইন্টারভিউ দিয়েছিল সেখানে একটা কথা বলেছিল যে আমি রিসেন্ট টাইমে আমার মাস হিরোর যে সত্ত্ব ছেড়ে দিয়ে ভালো অভিনয় করবো, এরকম ধরনের একটা মেন্টালিটি আমার তৈরি হয়ে গেছিলো। কিন্তু একটা টাইম পরে বুঝলাম যে মাস মুভি আমার রক্তে রয়েছে, আমার করা উচিত। এবার পরপর দুটো মাস মুভি করলো, মির্জা, তারপর আমি যদি রক্তবীজকেও ধরি সেটাও একটা মেন স্ট্রিম মুভি ছিল, আবার এটাও করলো।
তিনটেই যে বক্স অফিসে বিরাট ওয়ার্ক করেছে তা কিন্তু নয়। এবার অ্যাজ এ প্রডিউসার অঙ্কুশ তো খুবই খারাপ ফেজের মধ্যেই যাচ্ছে, মির্জা সেই বিজনেস করেনি, ডিজাস্টার হলো আমাদের নারী চরিত্র বেজায় জটিল। তো সেই জায়গা থেকে অঙ্কুশকে আরও একবার পুরোপুরি অন্যরকম সিনেমার কাজ করতে চলেছে। তো আজকে থেকে একটা পোস্টার খুব ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, টলিউড অনলাইন থেকে প্রথম পোস্ট করা হয়েছে এবং সেই জিনিসটা আজকে একটা বিশেষ প্রদর্শনীও করা হয়েছিল যেখানে অনেকে উপস্থিত ছিল। তো এটার নাম হতে চলেছে মূলত লক্ষ্মী এলো ঘরে, যেখানে আমরা একটা পোস্টারে অঙ্কুশকে এবং শুভশ্রীকে একসঙ্গে দেখতে পাচ্ছি। তারা I think জুটি বেঁধে কাজ করতে চলেছে এমনটা জানা যাচ্ছে এবং পরিচালনা করেছে রাজ চক্রবর্তী। এবার যেহেতু রাজ চক্রবর্তী পরিচালক, এটা যে একদম সিরিয়াল হবে বা এটা একদম পুরো সেই 8 ঘন্টা কাজ, মাথার উপর দিয়ে যাওয়া কাজ, ওরম ধরনের কাজ হবে বলে আমার কোথাও গিয়ে মনে হয় না। কারণ রাজ চক্রবর্তী সিনেমাগুলো আজই হোক সবাই বুঝবে এইভাবেই বানায়। তুমি যদি সন্তানও দেখো, সন্তান সবার ভালো লাগবে। এই জিনিসটা রাজ চক্রবর্তী পরিচালনায় রয়েছে এবং আমার অভিযোগ রাজ চক্রবর্তীকে নিয়ে নেই, কারণ সে হোক কলরবের মতো একটা বড় কাজও আনছে। আর অঙ্কুশকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই, তার কারণ অঙ্কুশ ভাই ট্রাই করেছে, অডিয়েন্স সাপোর্ট করেনি। এখন যদি অঙ্কুশকে তো চালাতে হবে, নিজের জায়গাটা তো ধরে রাখতে হবে। তো এখন যদি একটা কম বাজেটের মুভি করে সে যদি একটা হিট পায়, সে কেন করবে না? বড় প্রজেক্ট মানুষ সাহায্য করছে না, হেল্প করছে না, এন্টারটেনিং মুভি মানুষ দেখতে যাচ্ছে না, তাহলে চলো ভাই আরবান সেন্ট্রিক মুভি করি, সেটাতে একটা যে হোক অডিয়েন্স আছে, তারা তো সিনেমা হলে যাচ্ছে, সেটা তো রিসেন্ট বক্স অফিস যেটা প্রমাণিত। তো সেই জায়গা থেকে যদি অঙ্কুশ আবার এরকম সিদ্ধান্ত নেয়, তার ফল্ট আমাদেরকেই নিতে হবে, তার দায়টা আমাদেরকেই নিতে হবে। আমি অঙ্কুশকে কোনোভাবে দোষ দেবো না। তবে এটা নিয়ে আমি খুব একটা যে একদম সেই অন্য ঘরানার কাজ হবে আমার মনে হয় না, এটা একটা ভালো কন্টেন্টও হতে পারে। আবার এটাও হতে পারে সিনেমার নাম শুনে আমার মনে হচ্ছে লক্ষ্মী এলো ঘরে, যেহেতু এটা সিনেমা না একটা ডকুমেন্টারিও হতে পারে, যেহেতু সামনে একটা মানে ভোট ফোট রয়েছে, এটা টিএমসি প্রচারেরও কিছু হতে পারে, আমি শিওর বলতে পারছি না। তবে যেভাবে টলিউড অনলাইন প্রচার করছে, কামিং সুন বলে লিখছে, এটা সিনেমা হতে পারে। সেক্ষেত্রে সিনেমার নাম লক্ষ্মী এলো ঘরে। আমরা অঙ্কুশ এবং শুভশ্রীকে জুটি হিসেবে দেখবো। তাদের একটা কাজ অলরেডি আসা বাকি, সেটার নাম হচ্ছে পাখি। সেটা কি খবর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে জানি না, কিন্তু এই প্রজেক্টটা আজকে অনেকটা দেখছি আলোচনায় এসেছে, যে কারণে ভিডিওটা করলাম। যদি এটা সিনেমাই হয় তাহলে এটা অঙ্কুশ এবং শুভশ্রীর আপকামিং কিন্তু মুভি হতে চলেছে এবং যেহেতু পরিচালকের নাম রাজ চক্রবর্তী, আশা রাখা যেতে পারে যে একটু অন্যরকম কিছু কন্টেন্ট আমরা পেতে পারি, এটা ভালো অভিনয় অঙ্কুশের কাছ থেকে পেতে পারি এবং যে অঙ্কুশ হিট দিক। আমার অঙ্কুশকে নিয়ে সত্যি কোনো অভিযোগ নেই আর, যে কেন সে মাস মুভি করছে না, সে তো ভাই নিজের প্রোডাকশন থেকে বড় ট্রাই করেছিল, তার দাম আমরা দিতে পারিনি, তো এখন বলে ভাই কোনো লাভ নেই। তো যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।